মাহফিল কমিটি আমাকে একটা চিরকুট দিয়েছিল। আমি একদিন বাসায় আসার পরে আমি যখন খামটা খুললাম, খোলার পরে আমি দেখলাম যে টাকার ভিতরে এই একটা চিরকুট। তো চিরকুটে কী লেখা আছে আমি একটু আপনাদেরকে পড়ে শোনাই। লেখা আছে, আসসালামু আলাইকুম হুজুর, আপনাকে যথাযোগ্য সম্মানই দিতে পারিনি, সেই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। এরপরে ওই ভাইয়ের নাম লেখা আছে। এটা সম্ভবত 1 মাস অথবা 2 মাস আগে কোনো একটা মাহফিল, আমার নির্দিষ্ট ডেটটা মনে নাই কবে আমাকে এই চিরকুটটা উনি দিয়েছিলেন, কিন্তু আমি এই চিরকুটটা এখন আমার মানিব্যাগের মধ্যে রেখে দিয়েছি। এবং যখন কোথাও যদি এই ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে যে কেউ হয়তো একটা বাজে কমেন্টস করেছে, তখন আমি আমার মানিব্যাগ থেকে খুলে আমি এই চিঠিটা পড়ি, তখন আমার মনটা ভালো হয়ে যায় যে আল্লাহ পাক তো আমাদেরকে অনেক নিয়ামত দিয়েছে। যেই ভাইটা আমাকে এই চিরকুটটা দিয়েছেন, ইনি এখানে লিখতেছেন যে উনি আমাকে যথাযোগ্য হাদিয়া দিতে পারেন, আসলে কিন্তু উনি আমাকে আমার গাড়ি ভাড়া যেটা খরচ হয়েছে তার চাইতেও অনেক বেশি হাদিয়া উনি আমাকে দিয়েছেন, আমার যাতায়াত খরচের চাইতেও বেশি হাদিয়া উনি আমাকে দিয়েছেন। তারপরেও উনি এটা ওনার আজিজি, ওনার বড় হৃদয়ের একটি প্রকাশ উনি ঘটিয়েছেন, উনি আমার কাছে আবার ক্ষমা চেয়ে নিচ্ছেন। তো এরকম আমাদের চলার পথে কিছু খারাপ অভিজ্ঞতার সাথে অনেক ভালো অভিজ্ঞতা হয়, অনেক ভালো ভালো জিনিস আমরা পাই। আমরা যদি ভালো কথাগুলি লিখে রাখতে পারি, মনে রাখতে পারি, তখন দেখবেন জীবনে ব্যর্থতা বলতে কোনো শব্দ নাই। আপনি প্রত্যেকটা সময় আপনি সফল। ব্যর্থ হওয়ার অন্যতম কারণ হচ্ছে মানুষ তার জীবনের কষ্টের দিনগুলিকে বেশি স্মরণ করে এবং ওই কষ্টের কথা স্মরণ করতে করতে সে হতাশ হয়ে পড়ে। হ্যাঁ, জীবনের কষ্ট আপনাকে স্মরণ করতে হবে এবং এই কষ্টকে আপনার জীবনের সফলতার সিঁড়ি মনে করতে হবে। আজকে কেউ আমাকে ধরেন একটা বকা দিয়েছে বা একটা খারাপ কথা বলেছে, আমি এই কথাটা যদি বারবার স্মরণ করি কী হবে? আমার মন খারাপ হবে, আমার কোনো কাজে মন বসবে না। কিন্তু আমাদের এই কষ্টের সাথেও কিন্তু আল্লাহ পাক আমাদের প্রত্যেকটা দিন হয়তোবা নতুন কোনো কিছু আমাদেরকে দান করেছে, হয়তোবা কেউ হয়তো সুন্দর করে হাসি মুখে কথা বলেছে, অথবা কেউ হয়তো আমাকে অ্যাপ্রিসিয়েট করেছে, কেউ হয়তো আমার কাজ দেখে খুশি হয়েছে। তো এই কথাগুলি কেন আমরা ভুলে যাই? আপনি আপনার আজকের দিনে আপনার কাছে যেই জিনিসটা ভালো লেগেছে, আপনি আজকের দিনের একটি ভালো কাজ বা যেই ভালো অনুভূতি আপনার হয়েছে, আপনি এটা ডায়েরিতে লিখে রাখেন অথবা আপনি আপনার মানিব্যাগের মধ্যে রেখে দেন। দেখবেন 1 মাস পরে অনেকগুলি ভালো অভিজ্ঞতা, অনেকগুলি খুশির কথা আপনাকে স্মরণ করিয়ে দেবে। আমরা কোন পক্ষের কথাটা বেশি শুনি? অবশ্যই আমাদেরকে যারা ভালোবাসে, আমাদেরকে যারা অ্যাপ্রিসিয়েট করে, আমাদের কাজগুলিকে যারা পছন্দ করে, আমাদেরকে কিন্তু মানুষ ভালোবাসাই বেশি দেয়। হয়তোবা 100 জনের মধ্যে একজন দুইজন হয়তো আমাদেরকে ব্যাড কমেন্টস করে। আপনার টাইমলাইনও আপনি দেখবেন, আপনি একটা সুন্দর ছবি পোস্ট করেছেন, এখানে 90 জন আপনার পক্ষে বা আপনার জন্য সুন্দর দোয়া করতেছে, আর 10 জন হয়তো আপনি পাবেন যারা আপনাকে অ্যাংরি রিয়েক্ট দিয়েছে, হা রিয়েক্ট দিয়েছে, অথবা একটা বাজে কমেন্টস করে চলে গেছে। সে যেমন, সে যদি একটা ভালো মানুষ হয় তাহলে সে তার কমেন্টসে ভালো জিনিস প্রকাশ করবে, আর সে যদি খারাপ মনের মানুষ হয় তাহলে তার কমেন্টসে সেটাই প্রকাশিত হবে। তো আমি যে বললাম আপনাদেরকে যে আপনাদের ভালো অভিজ্ঞতাগুলি, ভালো ফিলিংসগুলি আপনারা লিখে রাখেন, 1 মাস পর দেখবেন যে এই 1 মাসের মধ্যে আল্লাহ পাক আপনাকে কতগুলি পুরস্কার দান করেছে।